প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা ভেরিয়েবল নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা শিখব ভেরিয়েবল কি, ভেরিয়েবল কেন প্রয়োজন এবং ভেরিয়েবলকে আমরা কি জন্য ব্যবহার করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়াও আমরা শিখব ভেরিয়েবল কিভাবে লিখতে হয়, কারণ ভেরিয়েবল লেখার কিছু নিয়ম রয়েছে। তোমরা যদি ভেরিয়েবল নিয়ম অনুযায়ী না লেখো তাহলে কিন্তু প্রোগ্রামে বিভিন্ন ধরনের এরর শো করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়াও আমরা শিখব লোকাল ভেরিয়েবল এবং গ্লোবাল ভেরিয়েবল আমরা কিভাবে ব্যবহার করব এবং এটা ব্যবহারের নিয়ম। এছাড়াও আমরা এগুলোর টোটাল বিস্তারিতভাবে ব্যাখ্যা সহ তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে ভেরিয়েবল নিয়ে তোমাদের আর কোনোই কনসার্ন থাকবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা জানবো ভেরিয়েবল কি। তো ভেরিয়েবল হচ্ছে প্রোগ্রামার কর্তৃক দেয়া একটা নাম বা মেমোরি স্পেসের নেম, যেখানে আমরা যে কোনো ডেটাকে সংরক্ষণ করতে পারি এবং পরবর্তীতে সেই ডাটাকে আমরা ব্যবহার করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানলাম ভেরিয়েবল হচ্ছে একটা মেমোরি স্পেসের নাম যেখানে যে কোনো ধরনের ভ্যালুকে অ্যাসাইন করে রাখা যায়। তো আমরা একটা ভেরিয়েবল ধরলাম এরকম একটা মেমোরি স্পেস যেখানে যে কোনো ধরনের ভ্যালুকে আমরা রাখতে পারি, অর্থাৎ ডাটাকে রাখতে পারি, আর পরবর্তীতে এই ভ্যালুকে উঠিয়ে নিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভেরিয়েবল আসলে আমাদের কেন প্রয়োজন? ভেরিয়েবলটা প্রয়োজন এই কারণে যে আমরা যদি কখনো কোনো ডাটাকে রেখে দিতে চাই স্টোরে, অর্থাৎ মেমোরিতে রেখে দিতে চাই, তাহলে আমরা একটা ভেরিয়েবলের নাম দিয়ে অর্থাৎ চলকের নাম দিয়ে সেই চলকে যে কোনো ধরনের ডাটাকে রেখে দিতে পারি। সেই ডাটাকে পরবর্তীতে আমরা যে কোনো ধরনের কাজে ব্যবহার করতে পারি। তো এই কারণে কিন্তু এই ভেরিয়েবলকে আমরা ব্যবহার করে থাকি। তো এটার নাম ভেরিয়েবলের কারণ এটা হচ্ছে চলক, অর্থাৎ এটাকে চেঞ্জ করা যায়। আমরা যদি একটা ভেরিয়েবলে এতে যদি দশ রাখি, এই দশে কিন্তু পরে আমরা এতে আমরা এগারো রাখতে পারবো। তার মানে এই এতে আমরা যে কোনো ধরনের ডাটা রাখতে পারবো, কিন্তু এখানে সত্য হচ্ছে যে আমরা ডাটা যেটা রাখবো সেটা একটা টাইপ অনুযায়ী হতে হয়। অর্থাৎ আমরা মেমোরিতে অর্থাৎ কম্পিউটারের মেমোরিতে কি ধরনের ডাটা রাখবো সেটাকে আমাদের আগেই বলে দিতে হবে, যেটা ইন্টিজার রাখবো না এটাকে আমরা ফ্লোটিং টাইপ ডাটা রাখবো, অর্থাৎ এটা পূর্ণ সংখ্যা রাখবো না সেটাকে আমরা ভগ্নাংশ রাখবো, সেটাকে মেমোরিকে আগেই আমাদের বলে দিতে হয়। তো এজন্য আমাদের জানতে হবে ডেটা টাইপ, অর্থাৎ আমরা কি ধরনের ডাটা আসলে মেমোরিতে রাখবো সেটাকে কম্পিউটারকে বলে দিতে হয়। তো প্রোগ্রামিং করার সময় আমরা যে ডাটাই আমরা ভেরিয়েবলে রাখি না কেন, প্রথম কাজ আমাদের ওই মেমোরিটা কি টাইপের ডাটা রাখবে সেটা আমাদের ডিফাইন করে দিতে হবে। অর্থাৎ এটা ইন্টিজার হবে অথবা ফ্লোট হবে অথবা ক্যারেক্টার হবে, আমাদের সেটাকে আগে কি করতে হবে বলে দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো এই জন্য আমাদের দরকার হচ্ছে ডেটা টাইপ, কারণ মেমোরিতে আমরা কি ধরনের ডাটা রাখবো সেটা আমাদের ভেরিয়েবলের লেখার আগেই বলে দিতে হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ডেটা টাইপ নিয়ে আমি পূর্বের লেকচারে আলোচনা করেছি, অর্থাৎ লেকচার টুতে আলোচনা করেছি। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা সেটাকে দেখে নিবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখবো যে ভেরিয়েবল কিভাবে লিখতে হয়। তো আমাদের এটা লেখার জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের জানতে হবে ভেরিয়েবল ডিক্লারেশন। তো এটা আসলে কিভাবে করে, এটা লেখার নিয়ম হচ্ছে আমাদের প্রথম লিখতে হবে ডেটা টাইপ। ডেটা টাইপ এটা সাধারণ নিয়ম আমরা লিখতেছি, এই নিয়ম অনুযায়ী যে কোনো ধরনের ভেরিয়েবল তোমরা ডিক্লেয়ার করতে পারবে। তারপর শিক্ষার্থীবৃন্দ, প্রথমে লিখবে ডেটা টাইপ, তারপরে লিখবে ভেরিয়েবল নেম, ভেরিয়েবল নেম, তারপর লিখবে হচ্ছে সেমিকোলন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম ভাবে একটা ভেরিয়েবলকে লেখা হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি। যেমন ধরলাম যে একটা ডেটা আমরা মেমোরিতে রাখবো, সেটা ধরলাম ইন্টিজার টাইপের, অর্থাৎ এক দুই তিন বা মাইনাস এক মাইনাস দুই এরকম টাইপের ডাটা। কারণ ইন্টিজার টাইপ ডাটা হচ্ছে সবসময় এরকম পূর্ণ সংখ্যা হয়, কারণ ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। তো আমরা প্রথমে দিলাম কি ডেটা টাইপ, যেটা হচ্ছে ইন্ট। প্রোগ্রামিং এর জন্য সি প্রোগ্রামিং এ আমাদের কিছু কিওয়ার্ড রয়েছে, যেখানে আইএনটি মানে হচ্ছে integer type data, F L O A T মানে হচ্ছে ভগ্নাংশ টাইপের ডাটা রাখার জন্য ফ্লোট টাইপ, আর একটা রয়েছে টেক্সট টাইপের জন্য ক্যারেক্টার টাইপ, অর্থাৎ সি এইচ এ আর। আমরা এর বাইরে কিন্তু কিছু লিখতে পারবো না, অর্থাৎ শর্টকাট নেম হচ্ছে ফ্লোট, ইন্ট এবং ক্যারেক্টার। তবে শিক্ষার্থীবৃন্দ, আমরা ডেটা টাইপ লেখার জন্য প্রথমে লিখলাম হচ্ছে ইন্ট, তারপরে কাজ হচ্ছে ভেরিয়েবল নেম দেয়া। তো ভেরিয়েবল নেম ধরলাম যে ভার ওয়ান, আমরা ধরলাম এটা যে কোনো নাম তোমরা দিতে পারো, যে কোনো name, variable one, variable two, তোমার নাম দিয়ে একটা ভেরিয়েবল দিতে পারো। আমরা দিলাম ভার ওয়ান, অর্থাৎ ভেরিয়েবল ওয়ান লিখে তোমরা এখানে যে কোনো ধরনের ভ্যালু অ্যাসাইন করে রাখতে পারো। ধরলাম এটা দশ। তো কি করবে, মেমোরিতে এরকম একটা স্পেস তৈরি হবে, যেখানে ইন্টিজারের জন্য কয়টা আমরা জানি ষোলো বিট, ষোলো বিটের কারণে এরকম ষোলোটা ঘর হবে। সেখানে প্রথম ঘরটা থাকবে হচ্ছে চিহ্ন বিটের জন্য, আর পরবর্তী সবগুলো হচ্ছে সংখ্যা বিটের জন্য, যেখানে এই সংখ্যাটা কি হবে রিপ্রেজেন্ট করা হবে। তার মানে ইন্টিজার টাইপের জন্য আমাদের ষোলোটা ঘর তৈরি হবে যেখানে এই ডাটাটা থাকবে। আমাদের এটা আসলে জানার দরকার নেই, আমরা যা যদি ভার ওয়ান লিখি তাহলেই আমরা এই দশ পেয়ে যাব। তো পরবর্তীতে যদি আমাদের এই দশের প্রয়োজন হয়, আমরা জাস্ট এই ভার ওয়ান যদি ইউজ করি, ভার ওয়ান মানে কি আমরা বলে দিতে পারবো যে ভার ওয়ান মানে হচ্ছে দশ, কারণ আমরা দশ এখানে রেখেছি। আমরা পরবর্তীতে এটা চেঞ্জও করতে পারি, কারণ এটা ভেরিয়েবল যেহেতু, আমরা ভার ওয়ানের ভিতর রাখতে পারি হচ্ছে ইলেভেনও রাখতে পারি, ভার ওয়ানের ভিতর টুয়েলভও রাখতে পারি। তো আমরা শেষে যেটা রাখবো সেটাই ভার ওয়ানের ভ্যালু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে আমরা একটা ভেরিয়েবল ডিক্লারেশন করলাম, এটা হচ্ছে করলাম কি হবে, ডেটা টাইপ প্রথম দিলাম, তারপর ভেরিয়েবল নেম, তারপর ডাটা দিলে দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই। তো একইভাবে তোমরা ফ্লোট টাইপও ডিক্লেয়ার করতে পারো। তো তোমাদের কাজ হচ্ছে এরকম ফ্লোট লেখা প্রথম, তারপরে এখানে একটা ভেরিয়েবল নাম দিলাম হচ্ছে ভার ওয়ান, আবারও দিলাম, কিন্তু একই নাম কিন্তু বারবার ইউজ করা যাবে না, একটা প্রোগ্রামিং এ একবার ইউজ করতে পারো তুমি, জাস্ট একটা লোকাল হিসেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভার ওয়ান এর ভিতর দিলাম হচ্ছে টু পয়েন্ট টু, যেহেতু এটা ফ্লোটিং আমরা একটা এই যে দশমিক বা ভগ্নাংশ টাইপের ডাটা এখানে রাখতে পারবো। এছাড়াও তুমি চাইলে এখানে এই ভার ওয়ান কমা দিয়ে তুমি ভার টু এভাবে অনেকগুলা লিখতে পারো, ভার থ্রি, যে কোনো সংখ্যক লেখার পরে একটা সেমিকোলন দিবে, সেমিকোলন দিলেই এই লাইনটা শেষ হয়ে যাবে, তাহলে তুমি আর ডিক্লেয়ার করতে পারবে না, তার মানে সেমিকোলনই হচ্ছে শেষ জায়গা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু ফ্লোটিং টাইপও ডিক্লেয়ার করা শিখে গেলাম, যেখানে প্রথম ডাটা টাইপ দিলাম এই নিয়ম অনুযায়ী, তারপরে ভেরিয়েবল নাম দিলাম। তোমরা এরকম কমা দিয়ে দিয়ে আরো ভেরিয়েবল লিখতে পারো, আর তোমরা চাইলে আরো লিখতে পারো, এরকম নিচেও লিখতে পারো, ফ্লোট দিয়ে আবারও এরকম দিতে পারো, var four equal equal two point five দিতে পারো, ইচ্ছা মতো দিতে পারো। তো ফ্লোটিং শিখলে এরপরে কাজ হচ্ছে আমাদের আরেকটা টাইপ লিখতে পারি, সেটা টেক্সট। অর্থাৎ আমাদের এরকম নাম টাম যদি লিখতে প্রয়োজন হয়, যেমন সবুজ নাম লিখবো তো বা এস লিখবো, এরকম লেখার জন্য আমাদের একটা টাইপ রয়েছে, সেটা হচ্ছে character type, C H A R.
তো এটা আমাদের টাইপ। এরপর দিতে হবে ক্যারেক্টারের টাইপের জন্য ধরলাম প্রথম সিএইচ দিলাম, এর ভিতরে আমরা একটা দিলাম যে এস, তার মানে ক্যারেক্টার রাখার জন্য আমাদের এরকম ক্যারেক্টার টাইপ প্রয়োজন হবে। তো আমরা কিন্তু ডিক্লারেশন শিখে ফেললাম, কিন্তু এই যে ভেরিয়েবল লেখার জন্য কিছু নিয়ম রয়েছে, আমরা কিন্তু যে কোনো নাম দিতে পারবো না। তো নিয়মগুলো এখন দেখি কি কি নিয়ম আছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভেরিয়েবল লেখার জন্য প্রথম নিয়ম হচ্ছে তোমরা এই ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত যে কোনো অক্ষর নিতে পারবে ভেরিয়েবল লেখার জন্য। এছাড়াও এর সাথে তোমরা নিতে পারবে বড় হাতের এ থেকে একদম বড় হাতের জেড পর্যন্ত যে কোনো সংখ্যা। এছাড়াও তোমরা নিতে পারবে এক থেকে একদম যত যে কোনো ধরনের সংখ্যা তোমরা নিতে পারবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এইগুলার বাইরে কোনো জিনিস নিতে পারবে না। যেমন স্পেশাল ক্যারেক্টার তোমরা যদি এরকম ডলার এ বিসি লেখো বা এরকম অ্যাট the rate দিয়ে কোনো ভেরিয়েবল লিখো, তাহলে কিন্তু সেটা ভ্যালিড হবে না, সেটা হবে ইনভ্যালিড। তার মানে তোমরা কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে পারবে না। মনে রাখবে এটা যে কোনো ধরনের টিকে আসতে পারে, এমসিকিউতে আসতে পারে। তোমরা এমসিকিউতে যদি আসে যে স্পেশাল ক্যারেক্টার কি ভেরিয়েবল নেওয়া যাবে, এটা নেওয়া যাবে না। তার মানে স্পেশাল ক্যারেক্টারটা বাদ। তার মানে কিগুলো বাদ, স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ অ্যাট the rate of, dollar, এরকম যে সাইনগুলো আছে এগুলা বাদ। তোমরা শুধুমাত্র নিবে এরকম এ থেকে জেড পর্যন্ত, এ থেকে বড় হাতের সংখ্যাগুলা এক দুই তিন সহ যে কোনো ধরনের সংখ্যা নিতে পারো। এগুলা নিয়ে তোমরা একটা ভেরিয়েবল ডিক্লারেশন করতে পারো। তারপরের কাজ হচ্ছে শিক্ষার্থীবৃন্দ, আমরা যে কোনো ধরনের যদি ভেরিয়েবল লিখতে চাই, এই যে আমরা এ থেকে জেড পর্যন্ত লিখতে চাই, যদি আমরা ধরলাম একটা ইন্টিজার টাইপের ভেরিয়েবল ডিক্লারেশন করব, এরকম একটা ইন্ট লিখে তোমরা এ থেকে জেড পর্যন্ত যে কোনো সংখ্যক নাম নাও, এ বি সি নিলে তোমরা, এরপরে তোমরা নিলে বড় হাতের এ, কোনো সমস্যা নেই। তারপরে নিলে এরকম ওয়ান টু, তাহলে এই একটা ভেরিয়েবল নাম তোমরা এরকম লিখতে পারো। এছাড়াও তোমরা যে কোনো সংখ্যক এ বি সি লিখতে পারো, কিন্তু সর্বোচ্চ তোমরা একত্রিশ বা বত্রিশটা পর্যন্ত এরকম এ বি সি বা যাই হোক লিখবে, এর বেশি লিখলে সেটা একটা সমস্যা তৈরি করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে তোমরা এর ভিতরে একটা ভ্যালু অ্যাসাইনও করতে পারো। তার মানে এটা একটা ভেরিয়েবল নেম, এটা হচ্ছে ডেটা টাইপ, এখানে ভেরিয়েবলের যে ভ্যালু সেটা অ্যাসাইন করতেও পারো, নাও পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর যদি তোমরা এখানে একটা অ্যাট রেট অফ দিয়ে দিতে, অর্থাৎ এ বি লিখে এখানে একটা এরকম দিলে ডলার ভেরিয়েবল নেম, তাহলে কিন্তু এটা ইনভ্যালিড হয়ে যেত, কারণ ভেরিয়েবলের নাম এরকম কি হয় না, ডলার থাকতে পারবে না। তবে শিক্ষার্থীবৃন্দ, প্রথম আমরা নিয়ম শিখে ফেললাম যে নামগুলো হবে এ থেকে জেড, এ থেকে বড় হাতের জেড গুলা এক দুই তিন এগুলা। এছাড়াও আমরা স্পেশাল ক্যারেক্টার গুলো বাদ। এই হলো প্রথম নিয়ম। তো শিক্ষার্থীবৃন্দ, এরপরে আরেকটা নিয়ম আমরা তোমাদের শিখাই, সেটা হচ্ছে এই যে ভেরিয়েবল নামটা তোমরা লিখবে, টাইপ দেওয়ার পরে নাম যেটা লিখবে এ বি লিখে একটা স্পেস দিয়ে তোমরা যদি এরকম লেখো, এরকম স্পেস থাকলে কিন্তু সেটা ভেরিয়েবল হিসেবে গণ্য করবে না, সে প্রোগ্রামিং এটা বুঝতে পারবে না। এই জন্য তোমাদের কাজ হচ্ছে এইগুলাকে স্পেস না দিয়ে একসাথে করে লেখা। আর তোমাদের যদি মনে হয় যে আমরা আলাদা করে লিখবো, সেটা লেখার জন্য তোমরা এরকম আন্ডার স্কোর ব্যবহার করতে পারো, আন্ডার স্কোর, কিন্তু তোমরা হাইপেন ব্যবহার করতে পারবে না।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা চাইলে একটা ভেরিয়েবল এরকম এরকম একটা আন্ডারস্কোর ব্যবহার করে ডিক্লেয়ার করতে পারো, এরকম আন্ডারস্কোর আলাদা আরো দিতে পারো, সমস্যা নেই। তাহলে একটা ভেরিয়েবল ডিক্লারেশন হয়ে যাবে, তাহলে এটা একটা ভেরিয়েবল হয়ে যাবে। কিন্তু তোমরা যদি হাইপেন দাও বা স্পেশাল ক্যারেক্টার দাও তাহলে হবে না। তাহলে আমরা দুই নম্বর নিয়ম শিখলাম কি, আমরা স্পেস দিতে পারবো না, কোনো একটা ভেরিয়েবলের মাঝে কি হবে না, স্পেস হবে না, একসাথে লিখতে হবে অথবা আন্ডারস্কোর দিতে হবে। তবে দুই নম্বর নিয়মও শিখে ফেললাম। এরপরে শিক্ষার্থীবৃন্দ, এই ভেরিয়েবলটা তোমরা প্রোগ্রামিং এর নিচে যে কোনো জায়গায় তোমরা ব্যবহার করতে পারবে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে তোমরা এটার নিচে ব্যবহার করতে পারবে, কিন্তু এটা একটা স্কোপ থাকে, যে কোনো একটা ভেরিয়েবল স্কোপ থাকে। স্কোপটা কিরকম, যে আমি এখানে ডিক্লেয়ার করলাম কোন পর্যন্ত এটা ব্যবহার করা যাবে। তো যেহেতু একটা লোকাল ভেরিয়েবল যদি হয়, যেমন এখানে লেখা আছে লোকাল ভেরিয়েবল, একটা গ্লোবাল ভেরিয়েবল। লোকাল হইলে তোমরা একটা নির্দিষ্ট ফাংশনের বাইরে সেই লোকাল ভেরিয়েবলটা ব্যবহার করতে পারবে না। একটা ফাংশন যদি এরকম আমরা সেকেন্ড ব্র্যাকেটে লিখি, এই ফাংশনের ভিতরে এই লোকাল ভেরিয়েবলটা কাজ করবে, এই কাজ এর বাইরে গিয়ে কাজ করবে না। এজন্য তোমরা যদি গ্লোবাল ভেরিয়েবল লেখো, তাহলে তোমরা উপরে যদি ডিক্লেয়ার করো ইন্ট এ একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলে, তো এই ভেরিয়েবলটা তোমরা এই প্রোগ্রামিং এর অর্থাৎ এই প্রোগ্রামের এই সেমি আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেটের পরেও যদি কোনো জায়গায় প্রয়োজন হয় আমরা ব্যবহার করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গ্লোবাল ভেরিয়েবল হচ্ছে এমন একটা ভেরিয়েবল যে ভেরিয়েবল আমরা একটা প্রোগ্রামের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি, কিন্তু একটা ডিক্লেয়ারের পরে ওই ডিক্লেয়ার উপরে কিন্তু ব্যবহার করা যাবে না, ওই ডিক্লেয়ারের নিচে ব্যবহার করতে হবে। আর একটা লোকাল ভেরিয়েবল জাস্ট একটা ফাংশনের ভিতরে ব্যবহার করতে পারবো আমরা, এর বাইরে ব্যবহার করতে পারবো না। এজন্য এটাকে বলা হচ্ছে লোকাল আর এটাকে বলা হচ্ছে গ্লোবাল, অর্থাৎ সব জায়গায় ব্যবহার করা যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা উদাহরণ তোমাদের দিই, যেহেতু তোমরা এখনো প্রোগ্রাম পর্যন্ত যাওনি আমার লেকচার অনুযায়ী, সো ধরলাম একটা ফাংশন এরকম মেইন ফাংশন, এই মেইন ফাংশনের ভিতরে তোমরা ধরো একটা ইন্টিজার এ ডিক্লেয়ার করলে, সো এই ইন্টিজার এ কিন্তু এর বাইরে যদি কোনো ফাংশন থাকে, ধরলাম একটা ফাংশন আছে, সো এখানে কিন্তু ব্যবহার করতে পারবে না, অর্থাৎ এটা নিজস্ব ফাংশনের ভিতরে শুধু ব্যবহার করা যাবে। আর তোমরা যদি এখানে ইন্টিজার এটা ডিক্লেয়ার করতে, তাহলে এই ইন্টিজার এই যে এটা আছে এটা এখানেও ব্যবহার করা যেত, কারণ এটা গ্লোবাল ভেরিয়েবল। তার মানে কোনো কিছু যদি আমরা মেইন ফাংশন উপরে ডিক্লেয়ার করি সেটা হবে হচ্ছে কি গ্লোবাল, আর ভিতরে করলে সেটা লোকাল। এটাই হচ্ছে পার্থক্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়াও আমরা যদি একটা ভেরিয়েবলের নাম তোমাদের লেখার নিয়ম শিখাই, একটা জিনিস তোমরা মিস করে গেছো যেটা আমি তোমাদের বলিনি, সেটা হচ্ছে আমরা এই যে প্রোগ্রামিং এ বিভিন্ন ধরনের কিওয়ার্ড রয়েছে যেগুলা এই যে সি প্রোগ্রামিং এ আগে থেকেই তৈরি করা আছে, যে কিওয়ার্ডগুলো দিয়ে তোমরা কোনো ধরনের ভেরিয়েবলের নাম দিতে পারবে না। এরকম যেমন আছে মেইন, মেইন কিওয়ার্ড না, কিন্তু এটা একটা ফাংশন যেটা একদম বাই ডিফল্ট একদম সি প্রোগ্রামিং এ লিখতেই হয়। সো এই নামে তোমরা কোনো ভেরিয়েবল তৈরি করতে পারবে না। তারপরে যেমন if, if একটা তোমাদের কি বলা যায়, এটা একটা কিওয়ার্ড যেটা আগে থেকে বলা আছে, মানে বলাই আছে যে এটা তোমরা ব্যবহার করতে পারবে না। এছাড়াও তোমরা এলস ব্যবহার করতে পারবে না, তারপরে ফর ব্যবহার করতে পারবে না, তারপরে তোমরা এরকম অনেক কিছু আছে, যেমন হচ্ছে গো ব্যবহার করতে পারবে না, তারপরে তোমরা ব্যবহার করতে পারবে না যেমন আছে হোয়াইল, কারণ এগুলা কিওয়ার্ড আগে থেকেই কম্পিউটারে সি প্রোগ্রাম করার জন্য এটাকে আগে থেকেই লেখা আছে।
বিল্ডিং লেখা আছে, তোমরা এইগুলা ভেরিয়েবল হিসেবে ব্যবহার করতে পারবে না। এছাড়া তোমরা আরো কিছু কিওয়ার্ড আছে যেগুলাকে তোমরা ব্যবহার করতে পারবে না, তোমরা একটু বইতে সেগুলা দেখে নিবে, বইতে সবগুলাই আছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিওয়ার্ড হচ্ছে যেগুলো আগে থেকেই আমরা সি প্রোগ্রামারে বাই ডিফল্ট কি আছে লিখে লেখা আছে, ওইগুলো আমরা নিজেরা ডিফাইন করতে পারবো না, অর্থাৎ চেঞ্জ করতে পারবো না। এটা নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করা হয়, তার নির্দিষ্ট নির্দিষ্ট কাজ করতে আমরা এগুলা ব্যবহার করবো, পরবর্তীতে তোমরা এগুলা দেখবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভেরিয়েবল যে লেখার নিয়ম আমরা এগুলো শিখলাম। এরপর যদি তোমাদের সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা ভেরিয়েবল কেন প্রয়োজন সেটাও শিখলাম, কারণ ভেরিয়েবলে আমরা যে কোনো ধরনের ডাটা রাখার জন্য ভেরিয়েবল ব্যবহার করে থাকি, যেটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। আর ভেরিয়েবল কি সেটাও আমরা শিখলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আজকের ক্লাসটি তোমরা পুরোপুরি বুঝতে পেরেছো। এরপরে যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে পর্যন্তই। আল্লাহ হাফেজ।